Good morning, welcome my street জার্নালের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, আর আজকে এবারে আমাদের গন্তব্য খাম্মাগানি। Welcome to pink city Jaipur. আমরা এইমাত্র জয়পুরে এয়ারপোর্টে ল্যান্ড করলাম, তারপর লাগেজ কালেক্ট করে এবারে আমরা আমাদের হোটেলে যাব। এসে পৌঁছলাম হোটেলে। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল রেড ফক্স। এই হচ্ছে আমাদের রুম।
সুন্দরভাবে সাজানো গোছানো ছিমছাম রুম, টয়লেটও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে সেন্ট্রালাইজড গিজার আছে। এবারের ট্যুর আমরা করেছি IRCTC গ্রুপের সাথে। হোটেল বুকিং, ট্রান্সপোর্টেশন, ডিনার ও ব্রেকফাস্ট ওনারাই বন্দোবস্ত করেছিলেন। হোটেলের রুমে ব্যাগ রেখে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম পিঙ্ক সিটি এক্সপ্লোর করতে। রাজা দ্বিতীয় জয়সিংয়ের রাজত্বের রাজধানী ছিল বর্তমান জয়পুর শহর থেকে 11 কিলোমিটার দূরে আমের বা অম্বর দুর্গে। অম্বর একটি দুর্গ শহর। প্রথমে লোকজন দুর্গের ভেতরেই বাস করত। পরে জনসংখ্যা বেড়ে যাওয়ায় ও পানীয় জলের সংকট দেখা দেওয়ায় রাজা দ্বিতীয় জয়সিং রাজধানী সরিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবেন। 1727 সালে এই শহরের গোড়াপত্তন করা হয়। রাজার নির্দেশে বাঙালি পণ্ডিত বিদ্যাধর ভট্টাচার্য শহরের স্থাপত্য নকশা করেন বাস্তুশাস্ত্র ও শিল্পশাস্ত্র মেনে। 4 বছর লেগেছিল প্রধান প্রধান রাস্তা ও কার্যালয়গুলি তৈরি হতে। সওয়াই দ্বিতীয় রাম সিংয়ের আমলে 1876 সালে এই শহরকে গোলাপি রঙে রঞ্জিত করা হয় ওয়েলসের যুবরাজ অ্যালবার্ট এডওয়ার্ডকে অভ্যর্থনা জানানোর জন্য, যিনি পরে এডওয়ার্ড the seventh নাম নিয়ে সিংহাসনে বসেন। এখনও এই শহরের অনেক বাড়িঘর গোলাপি রং বজায় রেখেছে। 2019-এর 6ই জুলাই ইউনেস্কো গোলাপি শহর জয়পুরকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দিয়েছে। এই হলো জয়পুরের সংক্ষিপ্ত ইতিহাস। জয়পুর বললেই যে ঐতিহ্যশালী স্থাপত্যের ছবি চোখের সামনে ভেসে ওঠে তা হলো হাওয়া মহল। আর আমরা প্রথমেই এসে গেছি সেই হাওয়া মহল দেখতে।
লাল ও গোলাপি বেলেপাথর দ্বারা নির্মিত এই প্রাসাদটি মহারাজা সওয়াই জয়সিংয়ের নাতি মহারাজা সওয়াই প্রতাপ সিং 1799 সালে তৈরি করেছিলেন। স্থপতি ছিলেন লালচাঁদ উস্তা।
আমরা এখন এসে গেছি হাওয়া মহল দেখতে। প্রথমে হোটেলে জিনিসপত্র রাখলাম, তারপরে একটা অটো নিয়ে আমরা হাওয়া মহল দেখতে এখন চলে এসেছি। অনেক লাইন পড়েছে, কিন্তু আমাদের যেহেতু টিকিট অনলাইনে কাটা আছে সেই জন্য এখানে লাইন দিতে হচ্ছে না।
অন্তর্নির্মিত লাল এবং গোলাপি রঙের বেলেপাথর শহরের অন্যান্য স্মৃতিস্তম্ভগুলির সজ্জার সাথে মিল রেখে জয়পুরকে দেওয়া পিঙ্ক সিটি উপাধির সম্পূর্ণ মর্যাদা দেয়।
सवाई प्रताप सिंह जी। बनवाने का पर्पज़ इसमें रहने के लिए नहीं बल्कि ओकेजन्स और फेस्टिवल के लिए था। जब भी कोई फेस्टिवल या ओकेजन्स हुआ करता था रॉयल फैमिलीज यहाँ आती थी। 5 मंजिल का यह बिल्डिंग विदाउट एनी फाउंडेशन खड़ा हुआ है, इसके नीचे कोई फाउंडेशन नहीं है। साथ ही साथ इसको हवा महल इसलिए कहते हैं, इसके अंदर 365 विंडोज़ एंड 953 झरोखाज है। झरोखा में जालियाँ होती है जहाँ से एयर आती है, जिसमें से एक्चुअली राजपूत डायनेस्टी में इसके साथ साथ जो जो द्वार बनवाए गए, बड़े गेट बनवाए गए, उस हर एक गेट का नाम होता है। जैसे इस गेट का नाम है आनंदपोल और इस गेट का नाम है चंद्रपोल, जिससे हम आगे की ओर अंदर जाएंगे। आइए आइए सर इस तरफ। ये टोटल 5 स्टोरी का बिल्डिंग, हर एक मंजिल का एक अलग नाम है। जैसे शरद मंदिर फर्स्ट, सेकंड रतन मंदिर, फिर थर्ड विचित्र मंदिर, फोर्थ जो है प्रकाश मंदिर, फिफ्थ वाला जो है हवा मंदिर। तो अभी हम खड़े हैं उसको हम कहते हैं शरद मंदिर, जहाँ पे सर्दियों में होने वाले फेस्टिवल्स मनाए जाते थे। जैसे दिवाली और इसके साथ जो भी फेस्टिवल्स हुआ करते तो यही सेलिब्रेट किए जाते थे। आप ये जो फाउंटेन देख रहे हैं इसको बाद में ऐड किया गया है, इलेक्ट्रिक फाउंटेन। इससे पहले राजा के टाइम पे सिर्फ ये कुंड था, तो यहाँ खुशबू और ठंडाई डाली जाती थी ताकि पूरे पैलेस को महकाया जा सके फेस्टिवल्स के दौरान। साथ ही साथ होली का कोई फेस्टिवल हो तो वो इसमें कलर्स वगैरह डालकर होली का एंजॉयमेंट किया जाता था। साथ ही साथ आपको चारों ओर बाउल्स नज़र आ रहे हैं, इन बाउल्स में फायर लैंप्स लगाए जाते थे ताकि पूरे पैलेस को रोशन कर सके। स्टेचू है जो गवर्नमेंट ने बाद में लगवाया, वैक्स का बना ये स्टेचू। साथ ही साथ सवाई प्रताप सिंह जी एक पोएट थे, कवि भी थे। जिस भाषा में कविताएं लिखा करते थे उसको टिंगल भाषा कहते हैं। आप वहाँ देख सकते हैं उनकी कविताओं की कुछ प्रतियां या कॉपीज जिसे हम कहते हैं वो रखी हुई है, और इसके साथ साथ उनकी कलम भी है।
इन्होंने सबसे ज़्यादा कविता श्री कृष्ण जी के लिए लिखी है, क्योंकि श्री कृष्ण जी के भक्त थे, इसीलिए बनाए गए। क्योंकि राजपूत डायनेस्टी में कर्टन सिस्टम हुआ करता था, पर्दा पर्दा हुआ करती थी। पर्दा पर्दा होने के कारण ही यहाँ पे छोटी छोटी विंडोज और छोटे छोटे झरोखे बनाए गए। बाहर जो है मेन रोड पर फेस्टिवल जैसे गणगौर, तीज या गणेश चतुर्थी से या जो भी फेस्टिवल हो, रानियाँ जो है यहाँ से विजिट किया करती थी, इन्हीं विंडोज और इन्हीं झरोखों से। आइए हम इस तरफ चलते आगे रतन मंदिर की ओर। तो के लिए रॉयल फैमिलीज के लिए रत्नों का बाजार लगता था। रतन यानी जेम्स, सेमी प्रीशियस जेम्स या जेम्स लगी ज्वेलरीज। तो जब भी कोई उनके परिवार में फेस्टिवल या शादियाँ या कुछ भी हुआ करती थी तो रॉयल फैमिलीज को ज़रूरत हुआ करती थी जेम्स और ज्वेलरी की। तो यहाँ पर एक मार्केट लगाया जाता था रत्नों का उनके लिए।
किस चीज के लिए?
ये लोहे के हुक्स है, लोहे के हुक्स है सर ये, इसमें जैसे झूला लगा हुआ करता था इन हुक्स के अंदर, पर्दे या झूले के इस्तेमाल में लिए जाते थे ये हुक्स। ये वाला जो स्टोन है ये रेड सैंड स्टोन है, लाल बलुआ पत्थर कहते हैं सर इसको। हाँ, तो वहाँ पर शीश महल बना हुआ है 2 फ्लोर्स का, वो भी बेल्जियम से इंपोर्ट किया हुआ मिरर है। इस पैलेस के अंदर कलरफुल विंडोज इसलिए लगाई गई ताकि जब सनलाइट अंदर आए तो कलरफुल आए। ये ईस्ट वाला पार्ट है, सनराइज इधर से होता है। जब सनलाइट अंदर आती है मॉर्निंग के वक्त तो ये अंदर कलरफुल सनलाइट अंदर आती है। आइए सर, यह पपेट शो।
এর সাংস্কৃতিক ও স্থাপত্য ঐতিহ্য হিন্দু রাজপুত স্থাপত্য এবং ইসলামী মুঘল স্থাপত্যের সংমিশ্রণের প্রতিফলন। রাজপুত শৈলীটি গম্বুজযুক্ত শামিয়ানা, স্তম্ভ, পদ্ম এবং ফুলের নিদর্শনগুলির আকারে দেখা যায় এবং ইসলামিক শৈলীটি এর পাথরের ইনলে ফিলিগ্রি কাজ এবং খিলানগুলিতে স্পষ্ট।
आइए हम ऊपर चलते सीढ़ियों से। फ्लोर को कहते हैं हम प्रकाश मंदिर या लाइट टेम्पल। तो मॉर्निंग के वक्त रॉयल फैमिलीज के लोग यहाँ सूर्य नमस्कार या सूर्य की पूजा के लिए आया करते थे। साथ ही साथ मून लाइट भी डायरेक्ट आती है इस फ्लोर पर। तो <clears throat> यहाँ पर व्रत का कोई फेस्टिवल हो तो वो इसी फ्लोर पर सेलिब्रेट किया जाता था। रानियाँ इससे ऊपर नहीं जाया करती क्योंकि कर्टन सिस्टम हुआ करता था इससे ऊपर वाले फ्लोर पर। वो जो है ऊपर वो नाहरगढ़ fort है, नाहरगढ़ किला
नाहरगढ़ fort
हिल पर जो है ऊपर। और वो सिटी पैलेस है जो आपको वो फ्लैग नजर आ रहा है।
हाँ, वो सिटी पर
और हाँ, ये जंतर मंतर है जो सीढ़ी जैसा आपको नजर आ रहा है सर।
फोटो तो हम
ये सनलाइट से वर्किंग करने वाले इंस्ट्रूमेंट लगे हुए हैं इसके अंदर। वो ईश्वर लाट है, महाराजा ईश्वर सिंह जी ने बनवाई थी, वो जो मीनार नजर आ रहा है आपको। आइए सर हम ऊपर चलते हैं, ऊपर चलेंगे।
क्या व्यू लग रहा है।
ऊपर आखिरी फ्लोर है, इस पैलेस का नाम पे रखा गया है उस फ्लोर का नाम, जिसे हम हवा मंदिर कहते हैं, जहाँ से हम पूरे पिंक सिटी का व्यू देख सकते हैं।
चलिए।
आइए
হাওয়া মহলের মধ্যে প্রাচীন পাথরের মূর্তির একটি ছোট্ট সংগ্রহশালা রয়েছে।
হাওয়া মহল দেখে এখন আমরা চলে এসেছি অ্যালবার্ট হল মিউজিয়াম দেখতে।
জয়পুরের অ্যালবার্ট হল মিউজিয়াম হল রাজ্যের প্রাচীনতম জাদুঘর।
এই হচ্ছে টিকিট কাউন্টার, কিন্তু আমাদেরও টিকিট আগে থেকে কাটা আছে।
ভবনটি নতুন গেটের বিপরীতে শহরের প্রাচীরের বাইরে রামনিবাস বাগানে অবস্থিত এবং এটি ইন্দো স্যারসেনিক স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ।
মিউজিয়ামের ভেতরে ক্যামেরাতে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড না, কিন্তু মোবাইল ফোনে তোলা যাবে।
বিল্ডিংটির ডিজাইন করেন স্যামুয়েল সুইন্টন জেকব মীর তুজুমল হুসেইনের সহায়তায় এবং 1886 সালে পাবলিক মিউজিয়াম হিসেবে খোলা হয়েছিল এটি। এটির সংগ্রহের বিভিন্নতার জন্য এটিকে 19 শতকের সেরা জাদুঘরগুলির মধ্যে একটি বলে বিবেচনা করা হয়েছিল। মহারাজা রাম সিং প্রাথমিকভাবে এই বিল্ডিংটি একটি টাউন হল করতে চেয়েছিলেন, কিন্তু তার উত্তরসূরি দ্বিতীয় মাধো সিং সিদ্ধান্ত নেন যে এটি একটি জাদুঘর হওয়া উচিত। রাজা সপ্তম এডওয়ার্ড মানে অ্যালবার্ট এডওয়ার্ডের নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে, যার প্রিন্স অফ ওয়েলস হিসেবে এই শহরে সফরের সময় গোলাপি রঙে রঞ্জিত করা হয়। ঢুকে প্রথমেই পড়বে কার্পেট গ্যালারি। পারস্যের দুর্মূল্য কিছু গালিচা আছে এই গ্যালারিতে। রামায়ণ ও মহাভারতের কিছু দৃশ্য বর্ণিত আছে এই মিউরালগুলিতে। এরপর পড়বে ধাতুর তৈরি মূর্তির সংগ্রহ। তারপর বিভিন্ন দেশের পাত্রের সংগ্রহ। তার পরের হলটিতে সংরক্ষিত আছে পাথরের বিভিন্ন মূর্তি। এর পরের গ্যালারিটিতে আছে অস্ত্রশস্ত্রর বিভিন্ন নিদর্শন।
একতলার গ্যালারিগুলো দেখে উঠে এলাম দোতলায়। প্রথমেই পড়ল পেইন্টিং গ্যালারি। এখানে আছে অনেক পুরনো ম্যানুস্ক্রিপ্ট ও ছবি। এরপর আছে গয়না ও হস্তশিল্পের গ্যালারি। এখানকার অন্যতম প্রধান আকর্ষণ ইজিপ্ট গ্যালারি, যার মধ্যে সংরক্ষিত আছে একটি মামি। ইব্রাহিম লোদি থেকে মোহাম্মদ বিন তুগলক, আলাউদ্দিন খিলজি থেকে সম্রাট আকবর, অনেকেরই মুদ্রা আছে কয়েন গ্যালারিতে। এছাড়াও আছে পোশাক গ্যালারি, মাটির পুতুলের গ্যালারি এবং বাদ্যযন্ত্রের গ্যালারি। ভালো করে ঘুরে দেখতে গেলে ঘন্টা দুয়েক তো লাগবেই। রাতের অ্যালবার্ট হলের দারুণ রং পরিবর্তন দেখতে দেখতে আমরা আবার রওনা দিলাম হাওয়া মহলের দিকে। উদ্দেশ্য রাতের বেলা হাওয়া মহল দেখা। হাওয়া মহলের ঠিক উল্টো দিকেই দুটি ক্যাফে আছে, উইন্ডভিউ ক্যাফে ও ট্যাটু ক্যাফে। দুটি থেকেই ভালো ভিউ পাওয়া যায়। আমরা গেছিলাম উইন্ডভিউ ক্যাফেতে। গরম গরম কফি ও ব্রাউনি সহযোগে বেশ কিছুক্ষণ রাতের হাওয়া মহল উপভোগ করলাম। দাম রিজনেবল আর স্বাদও মন্দ নয়।
ক্যাফে থেকে খেয়ে দিয়ে বেরিয়ে এখন আমরা নিচে নেমে এসেছি, উল্টো দিকেই হাওয়া মহল। এবারে আমরা ফিরবো হোটেলে।
এখন আমরা চলেছি ডিনার করতে। এখানকার হোটেলের যে ক্যাফে বা রেস্টুরেন্ট আছে যার নাম ক্লেভার ফক্স ক্যাফে।
বুফের মেনু স্ট্যান্ডার্ড হোটেলের যেরকম মেনু থাকে সেরকমই। ভাত, রুটি, ভেজ, ননভেজ সবই আছে। স্বাদ যথেষ্ট ভালো।
ডিনার হয়ে গেছে, এবারে রুমে ফিরছি। আজকের মতো দিনের সমাপ্ত। কালকে সকালেই আবার উঠতে হবে, সকাল থেকে বেরিয়ে পড়বো সাইট সিইংয়ে। এই পর্ব এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে আগামী পর্বে। Good night.
পরবর্তী পর্বে থাকছে।